সুরিয়া ছিল ভীষণ ভোজন রসিক মানুষ। যখনই সে কোনো দাওয়াতে যেত, একাই সবার খাবার খেয়ে ফেলতো। তার এই অভ্যাসের কারণে গ্রামের লোকেরা খুব রেগে যেত, কিন্তু সুরিয়ার কিছু যায় আসতো না। গ্রামে প্রায় প্রতিযোগিতা হতো, আর সেখানে সুরিয়াকে কেউ হারাতে পারতো না। তাই আজও যখন গ্রামে প্রতিযোগিতা হলো, সুরিয়া একাই সবাইকে হারিয়ে জিতে যায়। এটা দেখে পাশেই দাঁড়ানো জমিদারের ছেলে খুব রেগে যায়। সে বাড়ি ফিরে দাদির কাছে খাবার চাইলো। দাদি মাটির হাঁড়িতে রাখা ভাত এনে দেয়, আর সুরিয়া ষাঁড়ের মতো সব খেয়ে ফেলে। তখন গ্রামের এক লোক মজা করে বলে, এখনই তো খেয়ে এলি, আর কত খাস রে ষাঁড়? এই কথা শুনে সুরিয়ার দাদি খুব রেগে যায় আর সেই লোকটাকে তাড়িয়ে দেয়। তারপর সুরিয়াকে বলে, তুই আরাম করে খা। কিছুদিন পর দাদি যখন রান্নাঘরে ভাত রান্না করছিল, হঠাৎ তার বুকে ব্যথা ওঠে আর কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যায়। দাদির মৃত্যুর পর সুরিয়া ভীষণ কাঁদে, তার শেষকৃত্য করে, কিন্তু বাড়ি ফিরে তার আবারও খিদে পায়। সে ঘরের সব হাঁড়ি পাতিল ঘেঁটে খাবার খুঁজতে লাগে, কিন্তু কোথাও কিছু পায় না। অবশেষে সে প্রতিবেশীর কাছে খাবারের জন্য ভিক্ষা চায়, কিন্তু কেউ তাকে কিছু দেয় না। শেষ পর্যন্ত সুরিয়া তার দাদির সমাধির কাছে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ঠিক তখনই তার চোখে পড়ে একটা কুকুর সমাধির উপরে রাখা ভোগের দিকে তাকিয়ে আছে। ক্ষুধায় কাতর সুরিয়া সেই ভোগেই খেয়ে নেয়। এরপর থেকে সে প্রতিদিন সমাধিতে চড়ানো ভোগেই খেয়ে থাকতো। কিন্তু একদিন গ্রামের জমিদারের মৃত্যু হয়। তার ছেলে বাবার সমাধিতে ভোগ দিয়ে ফিরে যায়। সুরিয়া সেখানে এসে সেই খাবার খেতে শুরু করে, আর এই বিষয়টি জমিদারের ছেলে দেখতে পেয়ে রেগে সুরিয়ার উপর পাথর ছুঁড়ে মারে, আর সুরিয়ার সেখানেই মৃত্যু হয়।